আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব মস্কোতে ইউক্রেনের 34টি ড্রোন হামলা। জানিয়ে দেব বাল্টিক সাগরে সাইবার কেবল নষ্ট, রাশিয়ার দিকে অভিযোগের তীর। এরপরে রয়েছে ইরান ও রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানিয়ে দেব জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে ইসরায়েলে হাজারো মানুষের বিক্ষোভ। মস্কোতে ইউক্রেনের 34টি ড্রোন হামলা। মস্কোতে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রোববার কমপক্ষে 34টি ড্রোন দিয়ে মস্কোতে এই হামলা চালানো হয়। 2022 সালে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর রাশিয়ার রাজধানীতে সবচেয়ে বড় ড্রোন হামলা এটি। এই হামলার কারণে শহরের তিনটি প্রধান বিমানবন্দর থেকে ফ্লাইটগুলোকে সরিয়ে নেওয়া হয় এবং কমপক্ষে 5 জন আহত হয়। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করছে, তাদের বিমান প্রতিরক্ষা বাহিনী রবিবার পশ্চিম রাশিয়া অঞ্চলের আরও 50টি ড্রোন ধ্বংস করছে। রাশিয়ার ভূখণ্ডে আগ্রাসী সন্ত্রাসী হামলা চালানোর কিয়েভ শাসনের একটি কার্যকর ব্যর্থ প্রচেষ্টা। রাশিয়ার ফেডারেল এয়ার ট্রান্সপোর্ট এজেন্সি বলছে, এই ঘটনায় বিমানবন্দরগুলো থেকে কমপক্ষে 36টি ফ্লাইট ঘুরিয়ে দেওয়া হয়েছে। মস্কোতে 5 জন আহত হয়েছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। কমপক্ষে 21 মিলিয়ন জনসংখ্যা সহ মস্কো ও এর আশপাশের অঞ্চলটিতে ইস্তাম্বুলের পাশাপাশি ইউরোপের বৃহত্তম মেট্রোপলিটন এলাকাগুলোর মতোই ইউক্রেন দাবি করছে, সম্প্রতি 145টি ড্রোন দিয়ে তাদের ভূখণ্ডে হামলা চালিয়েছে। তার মধ্যে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা 62টি ধ্বংস করছে। ইউক্রেন আরও বলছে, তারা রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে একটি অস্ত্রাগারে আক্রমণ করছে। ওই অঞ্চলে 14টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ইউক্রেন দাবি করছে, রাশিয়া সম্প্রতি 145টি ড্রোন দিয়ে তাদের ভূখণ্ডে হামলা চালিয়েছে। তার মধ্যে তাদের বিমান প্রতিরক্ষা 62টি ধ্বংস করেছে। ইউক্রেন আরও বলছে, তারা রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে একটি অস্ত্রাগারে আক্রমণ করছে, যেখানে 14টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। রাশিয়ার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা ভিডিওতে দেখা গেছে, আকাশসীমায় ড্রোন বিচরণ করছে। ডোনাল্ড ট্রাম্প আগামী জানুয়ারিতে মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন। তিনি তার নির্বাচনী প্রচারণার সময় বলেছিলেন, জয়ী হলে 24 ঘন্টার মধ্যে ইউক্রেনের শান্তি ফিরিয়ে আনবেন। এদিকে বাল্টিক সাগরে সাইবার কেবল নষ্ট, রাশিয়ার দিকে অভিযোগের তীর। বাল্টিক সাগরে সুইডিশ ফাইবার অপটিক্যাল কেবল নষ্ট হয়েছে। এই ঘটনায় দেশটির নৌবাহিনী প্রায় 100% নিশ্চিত হয়েছে যে ঘটনার সময় কোন কোন জাহাজ সেই এলাকায় ছিল। ফিনল্যান্ড জার্মানির সংযোগ কেবল ক্ষতিগ্রস্ত হওয়ার পর সুইডেনের বিশেষজ্ঞ ডুবুরি দল প্রমাণ সংগ্রহ করছে। ডেনমার্ক জানিয়েছে, চীনা কার্গো জাহাজ ইওপেং 3 সেখানে অবস্থান করছেন। তার আশেপাশে তাদের একটি নৌবাহিনী জাহাজ অবস্থান করছে। এই জাহাজটি বাল্টিক সাগরে নোঙর করা অবস্থায় ছিল। সেখানে সুইডেন এবং লিথুনিয়ার মধ্যে সংযোগকারী আরেকটি কেবল নষ্ট হয়েছে। রাশিয়ার এই ঘটনায় নিজেদের জড়িত থাকার অভিযোগ হাস্যকর বলে উড়িয়ে দিয়েছে।
ক্রেমলিন বলছে, প্রমাণ ছাড়াই রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ করা সম্পূর্ণ অযৌক্তিক। সুইডেন ও ফিনল্যান্ড এই ঘটনাকে সম্ভাব্য নাশকতা হিসেবে ধরে নিয়ে যৌথ তদন্ত শুরু করছে। সুইডেন তদন্তের নেতৃত্ব দিচ্ছে। সুইডিশ নৌবাহিনী জানিয়েছে, দূরনিয়ন্ত্রিত সাবমেরিন ব্যবহার করে ক্ষতিগ্রস্ত কেবল পরীক্ষা করা হচ্ছে, কিন্তু খারাপ আবহাওয়া ও নিম্নমানের দৃশ্যমানতার কারণে আজ কাজ শেষ করতে কয়েকদিন সময় লাগবে। গত বছর আরেকটি চীনা জাহাজের নোঙর ফিনল্যান্ড এস্তোনিয়া গ্যাস পাইপলাইন ক্ষতিগ্রস্ত করেছিল। সেই ঘটনার উদ্দেশ্য এখনও অস্পষ্ট। এবার ইওপেং 3 এর সম্ভাবনা ভূমিকা তদন্তের অধীনে রয়েছে। সুইডিশ কর্তৃপক্ষ বলছে, ঘটনার তথ্য দ্রুত পরিবর্তন হচ্ছে, তাই সঠিক সিদ্ধান্তে আসতে সময় লাগবে। এদিকে ইরান ও রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরান ও রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের রাশিয়ার চলমান যুদ্ধ সংক্রান্ত ইস্যুতেই এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এর উদ্ধৃতি দিয়ে এই খবর জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানে একটি এয়ারলাইন্স ও শিপিং কোম্পানির গ্রুপ এবং রুশ জাহাজ পোর্ট ওলিয়া 3 এর উপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ইউক্রেনের সঙ্গে 2.5 বছরেরও বেশি সময় ধরে লড়াই চলছে রাশিয়ার। সেই লড়াইয়ে ইউক্রেনকে সহায়তা করছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের একাধিক দেশ। এছাড়া পশ্চিমা 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই রাশিয়ার উপর একের পর এক নিষেধাজ্ঞা দিয়ে আসছে। অবশ্য শুধু রাশিয়ায় নয়, বরং মস্কোকে সহায়তার অভিযোগে আরও বিভিন্ন দেশের বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার উপর তারা নিষেধাজ্ঞা আরোপ করে চলছে। এর মধ্যে অন্যতম হচ্ছে রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র ইরান। ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, ইরানের রাষ্ট্রীয় মালিকানাধীন এয়ারলাইন্স এবং Islamic Republic of Iran shipping এয়ারলাইন্সকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের জন্য রাশিয়াকে অস্ত্র সরবরাহের ভূমিকা রাখায় তাদের সম্পদ জব্দ করা হবে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি জানিয়েছেন, বৈশ্বিক নিরাপত্তাকে দুর্বল করার ক্ষেত্রেই রাশিয়ার চেষ্টা বিপজ্জনক এবং অগ্রহণযোগ্য। আমরা ইউক্রেনে রাশিয়ার অবৈধ যুদ্ধে সমর্থন বন্ধ করতে ইরানের প্রতি আমাদের আহ্বান পুনর্ব্যক্ত করছি। বিবৃতিতে আরও বলা হয়েছে, রাশিয়ার সামরিক সরঞ্জাম পরিবহনে ভূমিকা রাখার জন্য রুশ cargo ship Port Olia 3 এর উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। প্রসঙ্গত, 2022 সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনের সর্বাত্মক হামলা শুরু করে রাশিয়ার সামরিক বাহিনী। এরপর থেকে পূর্ব ইউরোপের এই দেশটিতে প্রায় 12,000 সামরিক নাগরিক নিহত হয়েছেন। 2.5 বছর ধরে চলা এই যুদ্ধে ইউক্রেনের দোনেস্ক, লুহানস্ক, খেরসন ও জাপোরিঝিয়া 4টি প্রদেশ আংশিকভাবে দখল করে নিয়েছে রুশ বাহিনী। এই 4 প্রদেশে রাশিয়ার দখলে যাওয়া অংশের সম্মিলিত আয়তন ইউক্রেনের মোট ভূখণ্ডের 1/5। এছাড়া গত শুক্রবার রাশিয়ান বাহিনী পূর্বাঞ্চলের রণাঙ্গনে অগ্রগতি অর্জন করছে।
এদিকে জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে ইসরায়েলে হাজারো মানুষের বিক্ষোভ। হামাসের কবজায় থাকা অবশিষ্ট জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে ইসরায়েল বিক্ষোভ করছেন জিম্মিদের আত্মীয় পরিজন সহ হাজার হাজার মানুষ। দেশটির রাজধানীর তেলআবিব এবং বন্দর নগরী হাইফা, কারকুর সহ বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো। মিছিলে অংশ নেওয়া এক জিম্মির আত্মীয় ইসরায়েলি দৈনিক ইয়েদিয়ত আহরোনাতকে বলেন, যে সরকার তার নাগরিকদের হামাসের সুড়ঙ্গে মরার জন্য পাঠায় তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। এখন যুদ্ধবিরতির আলোচনা চলছে, কিন্তু আমাদের নাগরিকরা যেখানে হামাসের সুড়ঙ্গগুলোতে মৃত্যুর মুখে রয়েছে তাদের বাদ দিয়ে কিভাবে যুদ্ধবিরতি সম্ভব? সরকার এখন জিম্মিদের কথা ভুলে গেছে এবং নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য বিভিন্ন অজুহাত দিচ্ছে। সরকারের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল ইস্যুতে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে অতর্কিত হামলা চালিয়ে 1200 জনকে হত্যা করে গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের যোদ্ধারা। সেই সঙ্গে জিম্মিদের ধরে নিয়ে যায় 242 জনকে। তারপর দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আইডিএফের অভিযানে গাজায় এ পর্যন্ত নিহত হয়েছে প্রায় 44,000 মানুষ, আহত হয়েছে প্রায় লক্ষাধিক। এই সংঘাতের শুরু থেকে মধ্যস্থতার ভূমিকায় রয়েছে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। এই তিন দেশের কূটনৈতিক তৎপরতায় গত বছর নভেম্বরের শেষ সপ্তাহে এক অস্থায়ী বিরতির 107 জন জিম্মি মুক্তি পেয়েছেন। তবে তারপর থেকে এখন পর্যন্ত অল্প কয়েকজন ব্যতীত আর কোনো জিম্মিকে মুক্তি দেওয়া হয়নি। এই সংঘাতের শুরু থেকে মধ্যস্থতার ভূমিকায় রয়েছে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। এই তিন দেশের কূটনৈতিক তৎপরতায় গত বছর নভেম্বরের শেষ সপ্তাহে এক অস্থায়ী বিরতিতে 107 জন জিম্মি মুক্তি পেয়েছেন। তবে এরপর থেকে এখন পর্যন্ত অল্প সময়ের কয়েকজন ব্যতীত আর কোনো জিম্মিকে মুক্তি দেওয়া হয়নি। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর তীব্র অভিযানে হাজার হাজার ফিলিস্তিনির পাশাপাশি অন্তত 30 জন জিম্মি নিহত হয়েছে বলে জানা গেছে। হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েল যদি গাজা থেকে সেনা প্রত্যাহার করে নেয় তাহলে অবশিষ্ট সব জিম্মিকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহু কিছুতেই গাজা থেকে সেনা প্রত্যাহারের পক্ষে নয়, ফলে জিম্মিদের মুক্তির ব্যাপারটিও ঝুলে আছে।